নতুন বছরটা শুরু করতে চেয়েছিলাম একটু ভিন্নভাবে, যাই হোক সেটা আর হলো না। তবে থার্টি ফার্স্ট ডে রাতে একটুখানি পিকনিক করেছিলাম, বারবিকিউ পিকনিক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। এই বছরটি সবার জন্য সুখ ও সমৃদ্ধ বয়ে আনুক সেই দোয়া করি এবং সেই শুভকামনা সবার জন্য রইল আমার পক্ষ থেকে। মানুষের জীবনে চাওয়া পাওয়ার কোনো শেষ থাকে না, আমরা একটা পেলে আর একটা চাই, এটাই আমাদের অভ্যাস। তাই চাহিদা যত কম থাকবে ততই সুখে থাকা যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর বলতে বলতে এখানে মুরগির মাংসটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে তিনটা মুরগি নিয়েছিলাম, তো তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে মুরগির মাংস নিতে পারো, বা এভাবে যারা বারবিকিউ পার্টি করোনি তারা কিন্তু দেখে শিখে নিতে পারো। তো আমি এখানে কোনো এক্সট্রা কোনো মশলা দিইনি, শুধু এখানে ধনে পাতা পেস্ট করে দিয়েছিলাম। আর বারবিকিউর মশলাটা দেবো সয়া সস আর টমেটো সসটা আমি অ্যাড করেছি। আর মাংসে যে মশলাগুলো দেয় সাধারণত সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো তেলটা দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম, তো আমি এখন এই তেলটা দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। বারবিকিউ করতে খুব বেশি তেল লাগে না, তো তেলটা উপর থেকে দিতে হয়। আর এখানে কিন্তু মাছেরও বারবিকিউ করব, তো এখানে কিন্তু তেলাপিয়া মাছ নিয়েছিলাম ছয় কেজি পরিমাণের। তো সে মাছগুলোকেও আমি মশলা মাখিয়ে নেব। তো আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, সয়া সস দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে বারবিকিউর মশলাটা দিয়ে দিলাম, আমি ফিশ মশলাটা এখানে ইউজ করেছি। আর গুঁড়া মরিচ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া দিয়ে দিব। তো দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি তেল দিয়ে দেব। তারপরে এখানে ধনে পাতা পেস্ট ছিল সেটাও দিয়ে দিলাম। তো সম্পূর্ণভাবে এখন এগুলোকে মাখিয়ে নিতে হবে, মাছের ভিতর যাতে মশলাটা প্রবেশ করে তার জন্য কিন্তু এটাকে ম্যারিনেট করে দু ঘন্টার মতন আমি রেখে দিয়েছিলাম। তো এখানে মাছগুলোর ভিতরে কিন্তু মশলাগুলো একদম ভালোভাবে যে যাবে, এই জন্য কিন্তু আমি এগুলোকে মাছগুলোকে মাঝখানে ভালোভাবে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের এই প্রস্তুতি নিতে নিতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা এগুলোকে বসিয়ে দিলাম। তো দেখো বড় একটা স্টেট বসিয়ে দিয়েছি এখানে, যাতে মাছগুলোকে সব একসাথে ভাজা যায় আর সময় কম লাগবে, এজন্য কিন্তু এরকম করে বসিয়ে দিয়েছি। একসাথে অনেক মাছ দিয়ে দেব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, কারণ তেলাপিয়া মাছে কিন্তু কাঁটাটা কম থাকে আর সহজলভ্যভাবে খুব সাধারণভাবেই বাজারে গেলেই এটা পাওয়া যায়। আর তোমরা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারো যেটা তোমাদের পছন্দ। এভাবে বারবিকিউ করে খেয়ে দেখো, অনেক টেস্টি।
তো মাছগুলো কিন্তু একটু পুড়ে গিয়েছিল, তো এভাবেই ভেজে নিলাম। আর মুরগির মাংসগুলোকেও দিয়ে দিয়েছি। এগুলোকে ভাজতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু মুরগির মাংসটা সেদ্ধ হতে সময় লাগে। তো হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমি কিন্তু এখানে মাছ এবং মাংস দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম শসা। আর এখানে একটা স্পেশাল মশলা যেটা মাছ আর মাংস থেকে বের হয়েছিল, নিচে ছিল, সেটাই কিন্তু আবার আমি একটা সস বানিয়ে নিয়েছি। আর এখানে টমেটো সস দিয়ে দিলাম, পরিবেশন হয়ে গেল। পরোটা বানানোর ঝামেলার জন্য আমি কিন্তু দোকান থেকে পরোটাগুলো কিনে এনেছি। এগুলো বানাতে অনেক সময় লেগে যেত, তো দোকান থেকে কিনে দিচ্ছি। আশা করি আজকের এই ভিডিও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পেজটির সাথে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।